আমন ধান কাটা শুরু হলেই এক ভিন্ন কর্মী ব্যস্ত দেখা যায় বাংলার মাঠে ঘাটে। কৃষকরা যেমন ব্যস্ত হয়ে পড়েন ধান কাটতে, তেমনি আরেকটি পেশার মানুষ দিনরাত কাটে কাজের চাপে। তারা হলেন বাঁশ ও বেত দিয়ে তৈরি সামগ্রী কারিগর। গ্রামের প্রতিটি ধান কাটা মৌসুমে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসব পণ্য। ধান কাটার পর শুকাতে বা পরিবহনের জন্য ব্যবহার করা হয় বাঁশ বেতের তৈরি টুকরি, ডালা ও বড় বড় টাইল বা খাঁচা জাতীয় পাত্র। এসব তৈরি করে জীবিকা নির্বাহ করেন বহু গ্রামের শিল্পী।
পরিশ্রমে খুব দুঃখ করেছে, বাস আনি, কিনি, চাটাই বানাই, বেশি খাই, দিন মজুরি আরি।
আর চাটাই বানিয়ে আমরা চলি, কোনো মানে কষ্ট মষ্ট করিয়া চলিয়া খাইতে আসি, এই অবস্থা চলি আমরা।
চাটাই প্রতিদিন কতটা চাটাই বানান?
ওই তো কষ্ট করিয়া একদিন আনি, দুই দিন ভারি, এইরকম করে চলি, এই অবস্থা।
একটা একটা চাটাই বিক্রি করলে কত টাকা পান?
একটা চাটাই সত্তর টাকা গোটা বেশি।
প্রতিটি জিনিসে মিশে আছে হাতের ছোঁয়া, মেহনত আর মাটির গন্ধ। কারিগররা জানান, এক একটি টুকরি বা ডালা বানাতে সময় লাগে এক থেকে দুই দিন। এসব পণ্যের দাম পড়ে একশো পঞ্চাশ থেকে চারশো টাকা পর্যন্ত। সিলেট অঞ্চলে এটি টাইল নামে পরিচিত। সিন্দুরখান বাজারে দেখা মিলল একজন ডল কারিগরের। তিনি জানান, একসময় গ্রামে শতাধিক কারিগর ছিলেন। বর্তমানে চার পাঁচজন ডল তৈরির কাজ করেন। দেশে ধানের অবাধ কমে যাওয়ায় এবং প্লাস্টিকের ব্যবহার বেড়ে যাওয়ায় ডলের সেই কদর এখন নেই। পাহাড়ে বাঁশ ও বেতের অভাব রয়েছে। বর্তমানে এক একবার পঞ্চাশটি বাঁশের মূল্য এক হাজার টাকা। পঞ্চাশটি বাঁশ দিয়ে তৈরি হয় দুইটি ডল। বর্তমানে দুইটি ডল বিক্রি হয় দুই থেকে আড়াই হাজার টাকা। এইসব সামগ্রী মৌলভীবাজার জেলার বিভিন্ন হাট বাজারে বিক্রি হয়। বিশেষ করে আমন মৌসুমে চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। কৃষকরা এখনও এগুলোর উপরে ভরসা রাখে, কারণ এগুলো টেকসই, সাশ্রয় এবং পরিবেশ বান্ধব। গ্রামের ঐতিহ্যবাহী এই শিল্পী এখনও টিকে আছে কৃষকদের চাহিদা আর কারিগরদের নিষ্ঠার কারণে। তবে চ্যালেঞ্জও কম নয়। দিন দিন কাঁচামালের দাম বাড়ছে, কমছে শ্রমিক, আর প্লাস্টিকের দাপটে অনেক সময় বিক্রি অব্যাহত হয়। আমন ধানের মৌসুম মানেই শুধু মাঠে সোনালি ফসল নয়, এ এক গ্রামীণ শিল্পী ও সংস্কৃতির মিলনমেলা। আর এই শিল্পীকে টিকিয়ে রাখতে দরকার সচেতনতা ও উৎসাহ। ধান কাটা যেমন কৃষকদের জীবনের ছন্দ, তেমনি টুকরি ডালা বানানো এসব কারিগরদের নিত্য জীবিকার গান।